জীবের জনন class12biology-র এই অধ্যায়ের কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস সম্পর্কে আমরা জানব, যেগুলো থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন প্রতি বছর আসে। লিঙ্গ অনুযায়ী জীবের প্রকারভেদ। লিঙ্গ অনুযায়ী জীবকে কিন্তু দুভাগে ভাগ করা হয়, একটা উভলিঙ্গ জীব আর একটা একলিঙ্গ জীব। উভলিঙ্গ মানে একই দেহের মধ্যে স্ত্রী আর পুরুষ উভয় জননাঙ্গই বর্তমান। যেমন ধরো একটা উভলিঙ্গ প্রাণী হলো কেঁচো, যার শরীরে স্ত্রী জননাঙ্গ ও পুং জননাঙ্গ উভয় কিন্তু আছে। আর একটা উভলিঙ্গ উদ্ভিদ হলো জবা, কারণ দেখবে জবা ফুলে কিন্তু পুংকেশর চক্র গর্ভকেশর চক্র উভয় বর্তমান। তাহলে উভলিঙ্গ মানে একটা দেহেই দুই প্রকার জননাঙ্গ, আর এক লিঙ্গ তাহলে কি হবে? একটা দেহে, একটা জীব দেহে একটাই জননাঙ্গ, তার স্ত্রী জননাঙ্গ থাকলে তাকে বলবো স্ত্রী জীব, আর পুং জননাঙ্গ থাকলে তাকে আমরা বলবো পুংজীব। যেমন একলিঙ্গ উদ্ভিদ হচ্ছে পেঁপে, তাল, আর একলিঙ্গ প্রাণী হচ্ছে মাছ, সাপ, ব্যাঙ, মানুষ ইত্যাদি। তবে একটা টার্ম এখানে জেনে রাখো, মধ্যম লিঙ্গ বা ইন্টারসেক্স কারা? এরা কিন্তু এক লিঙ্গ ও উভয় লিঙ্গ ছাড়া এরা অন্যরকম, আলাদা, এদের জিনগত কিছু ত্রুটি থাকে, অর্থাৎ জেনেটিক ডিসঅর্ডার বা জেনেটিক প্রবলেম, যেই কারণে তাদের দেহে স্ত্রী আর পুরুষ উভয় জননাঙ্গই থাকে, কিন্তু কোনোটাই ঠিকঠাক পরিণত নয়, অপরিণত, অর্থাৎ দুটোরই আংশিক বহিঃপ্রকাশ ঘটে, তাদের বলে মধ্যম লিঙ্গ, এবং এরা কিন্তু জনন করতে পারে না। এবার দেখো কোন গাছে কি ফুল আছে তার উপরে ভিত্তি করে গাছেরও কিন্তু ভাগ করা হয়েছে। সেটা কি? গাছ দুই প্রকার এই লিঙ্গের উপস্থিতির ভিত্তিতে। এখানে কিন্তু ওইভাবে প্রশ্নটা আসে না, আসে কি মনোএসিয়াস উদ্ভিদ কি বা ডায়োসিয়াস উদ্ভিদ কি। মনোএসিয়াস উদ্ভিদ হচ্ছে যখন পুরুষ ও স্ত্রী ফুল একটা উদ্ভিদেই জন্মায়, তাকে বলে মনোসিয়াস উদ্ভিদ। যেমন ধরো কুমড়ো ফুল বা ভুট্টা বা নারকেল। এখানে কি হয় জানো তো, একটা গাছের মধ্যে অনেক ফুল হয়, যেমন কুমড়ো গাছে, কিন্তু গাছে জবা ফুলের মতন কিন্তু এটা এরকম নয় যে একটা ফুলের মধ্যে পুংকেশর চক্র গর্ভকেশর চক্র দুটোই থাকবে। এখানে একটা গাছে অনেক ফুল থাকবে, যার কোনোটাতে শুধুই গর্ভকেশর চক্র আছে সেটা স্ত্রী ফুল, কোনোটাতে শুধুই পুংকেশর চক্র আছে সেটা কিন্তু পুরুষ ফুল।
এটাকে বলা হচ্ছে মনোসিয়াস উদ্ভিদ। আর ডায়োসিয়াস উদ্ভিদ কি? ডায়োসিয়াস বা ডায়োসিয়াস উদ্ভিদ হচ্ছে যখন পুরুষ ও স্ত্রী ফুল ভিন্ন ভিন্ন উদ্ভিদে জন্মায়। যেমন ধরো পেঁপে, একটা গাছ পেঁপে গাছে, সেটাতে শুধুই স্ত্রী ফুল হয়, তাহলে এটা স্ত্রী গাছ। আর একটা পেঁপে গাছে শুধুই পুরুষ ফুল হয়, তাহলে সেটা হচ্ছে পুরুষ গাছ। তাহলে বুঝলে তো যে মনোসিয়াসে কী হচ্ছে, যে একটা গাছ কিন্তু সেই একই গাছে স্ত্রী ফুল পুরুষ ফুল জন্মাচ্ছে। আর এখানে ডায়োসিয়াসে কি, একটা গাছে শুধুই স্ত্রী ফুল জন্মাচ্ছে, আবার অন্য একটা গাছে শুধুই পুরুষ ফুল। এবার একটু জেনে রাখো যে এর সংখ্যার ভিত্তিতে সপুষ্পক উদ্ভিদের প্রকার, মানেটা আমি বলে দিই। মানেটা হচ্ছে যে একটা উদ্ভিদ তার জীবদ্দশায় কতবার জনন সম্পন্ন করছে, এই ভিত্তিতে কিন্তু উদ্ভিদের ক্ষেত্রে এই বিভাজনটা দেখা যায়। তিন ধরনের উদ্ভিদ পাওয়া যায়, একটা মনোকারপিক, একটা পৌজিকারপিক আর একটা পলিকারপিক। মনোকারপিক উদ্ভিদ মানে যে উদ্ভিদ তার টোটাল যে আয়ু, অর্থাৎ তার জীবনকালে সে একবারই জনন সম্পন্ন করতে পারে, তাকে বলে মনোকারপিক উদ্ভিদ। যেমন ধান, গম, এরা একবর্ষজীবী এবং মনোকারপিক, অর্থাৎ তারা একটা বছরই বাঁচে এবং তার মধ্যে একবারই তারা জন্ম সম্পন্ন করে। দ্বিবর্ষজীবী, দেখো এক বর্ষজীবী মানে মনোকারপিক এটা কিন্তু নয়। এক বর্ষজীবী এবং মনোকারপিক কারা? যাদের এক বছর বাঁচে একবার জনন করে। আর দ্বিবর্ষজীবী মনোকারপিক কি? যেমন গাজর, মূলো, এরা বাঁচে 2 বছর কিন্তু জনন করে এক বছর, অর্থাৎ ফুল ফোটায় একবারই। আর বহুবর্ষজীবী উদ্ভিদ মানে হচ্ছে এখানে তারা অনেক বছর বাঁচে কিন্তু মাত্র একবারই ফুল ফোটায় এবং একবারই জনন সম্পন্ন করে। যেই জন্য দেখবে একটা প্রচলিত প্রবাদ আছে যে বাঁশ গাছে যদি ফুল দেখা যায় তাহলে এই হয় ওই হয় তাই হয়। কেন? কারণ বাঁশ গাছ অনেক বছর বাঁচে, অর্থাৎ বহু বর্ষজীবী, কিন্তু সেই টোটাল লাইফ টাইমে কিন্তু তারা একবারই মাত্র ফুল ফুটিয়ে জনন সম্পন্ন করে। এবার কেন বাঁশ গাছে ফুল ফোটে সেটা আলাদা টপিক, সেটা তোমাদের সিলেবাসে নেই। আর পৌসিকারপিক হচ্ছে যে জীবনকালে অর্থাৎ তার আয়ুর সময়তে সে দুবার থেকে চারবার জনন করে, অর্থাৎ মিনিমাম দুবার অথবা চারবার। তার ফুলফল ধরো তার জীবদ্দশায় দুইবার বা চারবার হবে, তার বেশি কিন্তু নয়। অর্থাৎ অন্যান্য গাছের মতো আম জাম কাঁঠালের মতো বছর বছর হচ্ছে এরকম কিন্তু নয়, 2 থেকে চারবার, তাদের বলে পজিকারপিক, উদাহরণ প্লান্টাগো। আর পলিকারপিক হচ্ছে তারা জীবনের মানে অনেকবার, কত অগুন্তি সংখ্যায় তার জীবদ্দশায় জনন, অর্থাৎ গাছটা 30 বছর বাঁচলে 30 বছরই বা 25 বছরই তারা ফুল দিল ফল দিল, তাহলে তাকে বলছে পলিকারপিক উদ্ভিদ। যেমন আম জাম কাঁঠাল বছর বছরই তাদের জনন সম্পন্ন হচ্ছে, ফুল হচ্ছে ফল হচ্ছে।
এটা হলো মূলত আমাদের ছোট্ট ছোট্ট যে টার্মগুলো জানতে হবে সেগুলো, এগুলো কিন্তু অবশ্যই মুখস্থ করে ফেলবে। এবং আমি চেষ্টা করব, দেখো বায়োলজিতে তো একটা প্রচুর মোটা একটা বই, এবার এর মধ্যে আমি চেষ্টা করব যেগুলো তোমাদের না করলেই একেবারে নয় সেগুলো কিন্তু অবশ্য করে আগে করিয়ে নেব, পরে বাকি সবই আমরা কিন্তু আলোচনা করব।